রিপোর্ট ধরার জন্য এবার চলেন শ্রাবণ মাসে কেন বেশি শ্যাম থাকবো ও সাব মেমিনা জায়েদ বলছেন আমি বললাম আল্লার নবী লা মারা কাথা সুমমিন সাহ রেমিনা সোহরে মা তা শো মমিন আপনাকে শ্রাবণ মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না এইটা কেন আল্লার নবী একটু জিজ্ঞাসাটা বুঝেন তো হ্যাঁ রাইট দশ একটু জিজ্ঞাসাটা বুঝেন তো দিনী ভাই বোন আচ্ছা আল্লাহর নবী আপনি সাবান মাসে বেশি বেশি শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা মনে থাকবে না তখন আল্লাহ আরে শোনো সাবান একটা মাস রজব রামাজানের মাঝে একটা মাস রজব রামাজানের মাঝে শাবান একটি মাস রজব রামাজানের মাঝে এক ফুলনা সান হ মানুষ তাতে বেখিয়াল থাকে ইউরাজুল আমাল এলা রব্বিল আলামিন ওয়ানা উহিব মা ইউরাজু আমাল ওয়ানা সাইম বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে আমার মন চায় আমার রিপোর্টটা আল্লাহ সিয়াম অবস্থায় দেখুক বাৎসরিক রিপোর্ট এই নাও সিয়াম অবস্থায় দেখো আমার মন চায় আমার রিপোর্টটা আমি আল্লাহর কাছে পেশ করি সিয়াম অবস্থায় তো নবীর জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি বেশি বেশি শ্যাম থাকতেন রিপোর্ট খালি রিপোর্ট খালি রিপোর্ট আজ কাল পরের দিন পরের দিন পরের দিন একবারে প্রায় সাবান বিশ পঁচিশ পর্যন্ত তবে রামাজানের সাথে মিলাতেন না খালির রিপোর্ট ধরার জন্য কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেমা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেঘে দিনে সিয়াম থাকে একবারে মিথ্যে নগদ আল্লাহর নবী রিপোর্ট ধরার জন্য প্রায় পনেরো দিন পর্যন্ত বিশ পঁচিশ দিন পর্যন্ত সিয়াম থাকতেন চলেন এবার হিসেব দেখায় এক মহারামের দুই দিন সিয়াম দুই আরাফার একদিন শ্যাম তিন প্রতি মাসে তিন দিন শ্যাম চার সওয়ালের ছয় দিন শ্যাম পাঁচ জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত শ্যাম ছয় শাবানের এক এক থেকে নিয়ে পনেরো দিন পর্যন্ত শ্যাম এক টানা জিদ করে করতে হবে জীবন বাজি রেখে আজকে রাতে শ্যাম ধরতে হবে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন সারাদিন না খেয়ে থাকলে কোনো সমস্যা নেই কই আমরা আমি তো ছাত্র জীবনও হানাফি প্রতিষ্ঠানে পড়াশোনা করতাম কোথায় সাহারি হিসাব নিকাশ নেই এখনও সাহারির হিসাব নিকাশ হয় না সময় হলে রাখার চেষ্টা করি আপনি আমার দিনী বোন আপনি আমার দিনী ভাই কেন আপনি শ্যাম থাকবেন না কেন থাকবেন না ইবাদতের জগতে সব ব্যতিক্রম ভিন্ন ধরনের দান এবাদত এত বড় দান ইবাদত দুনিয়াতে নেই দান ভিন্ন জিনিস দান একটা থেকে আরেকটা ঘটায় সিয়াম ভিন্ন জিনিস সিয়াম দিয়ে নগদ জান্নাত পাওয়া যায় মর্মে আপনা কানে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আপনি নফল সিয়াম পালন করতে শিখুন আপনি আমার دینی ভাই আপনি নফল শ্যাম পালন করতে শিখুন সম্মানিত বোন আপনারা তো দুপুরের টাইমে অনেক মহিলাই ছিলেন বিশেষ করে তেঘরার সব বোনেরা উপস্থিত ছিলেন আপনার স্বাদকে আমি স্বাগতম জানাই তেঘড়ার সম্মেলনে মাঠে এসেছেন সলাত আদায়ের জন্য আমি আপনার সাদকে স্বাগতম জানাই আপনার মনের ইচ্ছাকে স্বাগতম জানাই বিনিময় আল্লাহর কাছে দাবি রাখি যারা উপস্থিত আছেন তাদেরকে একটা কথা বলি আল্লাহর নবী যখন বললেন মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা তখন তিনি বললেন এক পাঁচ অক্ত সলা দুই রমজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া দুর্ঘটনা জেনা যদি ঘটেই যায় তাহলে তোবা করেন পথ ভালো হয়ে যাবে শুধু শুধু পথ ভালো নয় আজ থেকে যদি আপনি জেনা বন্ধ করতে পারেন পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে বোখারি মুসলিম একটু বুঝিয়ে বলেন তো বুঝিয়ে বলেন তো ঘটনা কি জেনা বন্ধ করলে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে মানে হ্যাঁ হাদিস তো বোখারি মুসলিম ওই যে ওই যে ওই যে ওই যে আপনার মনে আছে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল ত্যাগ গর্তে ঢুকলো বৃষ্টির কারণে একটা পাথর এসে মুখে পড়ল এবার তো বের হতে পারবে না একজন তো বলল বাপমাকে ভালোবাসি সরিয়ে দাও তা আল্লাহ বললেন দিলাম একজন তো বললো একটা কাজের লোক নিয়েছিলাম টাকা দিলাম নিল না চলে গেল অনেক দিন পরে এসে বলছে টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না একদিনের টাকা দেন আমি বললাম মজাক করিনি সব নিয়ে যাও এই যে একটু সরিয়ে দাও তো তৃতীয় জন বলছে আল্লাহর নবী আমার চাচাতো বোনের সাথে আমি জেনা করতে চেয়েছিলাম তো আমি গরিব মানুষ আমার বোন মনে করেছিল আমি মনে হয় একশো দুইশো স্বর্ণের মুদ্রা জমা করতে পারবো না তখন আমাকে বলেছে এই তুই যদি স্বর্ণ মুদ্রা দিতে পারিস না তাহলে আমি তোর সাথে জেনায় লিপ্ত হব তো আমার চাচাতো ভাই একবারে জীবন বাজি রেখে এতটি স্বর্ণের টাকা নিয়ে চলে এসেছে এখন আমিও তো কথার মধ্যে পড়ে গেছি যখন জেনা আরম্ভ করবে এই সময় আমি বললাম দেখ তুই আমাকে অসতি প্রমাণ করিস না দেখ তুই আমাকে অসতি প্রমাণ করিস নে এই পর্যন্ত বলতে আমি উঠে গেছি জেনা করিনি তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথর সরিয়ে দাও আল্লাহ বললেন ঠিক আছে দিলাম হাদিস বোখারি মুসলিম এই যে দেখ জান্নাতুল মাওয়া পাবেন যদি আপনি এই জেনার পাপ ঠেকাতে পারেন তাহলে জান্নাতুল মা পাবেন হাওয়া ফাইনাল জান্নাত আহেল কেউ যদি প্রবৃত্তিকে ঠেকাতে পারে জেনা থেকে নিজেকে বাঁচাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম শুধু তাই নয় যদি আজ থেকে জেনা ঠেকাতে পারেন তাহলে বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তার মধ্যে আপনিও আল্লাহর নবী বলছেন সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর মানুষ সম্ভ্রান্ত পরিবারের মহিলা জেনার ডাক দিল তখন লোকটি বললো আমি আল্লাহকে ভয় করি বা মহিলাই বললো আল্লাহকে ভয় করি তখন সে সাত শ্রেণীর মানুষের মধ্যে চলে যাবে অতএব এক পাঁচক সলাপ দুই রামজান মাসের শ্যাম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব বক্তব্য শুনতে আপনার ভালো লাগে তো স্বামীর ব্যাপারে আপনি এত বলেন কেন আমাদের তো কিছু বলেন না আপনার প্রতি আমার আন্তরিকতার অভাব নাই কিন্তু আমার কিছু করার নেই আল্লাহ নবী এভাবেই বলেছে দেখেন আপনি এক মিনিট এই ছেলে দেখো এই মে খালেদা তুমি দাঁড়ায় লেখেন বস দেখেন সিরিয়াল এক নবীগণ জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে বাস হয়ে গেল তো চার যখন বললেন তখন আল্লাহর নবী আরেকটু বললেন সেটা হলো এই যে ওই মহিলারা জান্নাতে যাবে কারণ বসত যদি স্বামী রাগ করে তাহলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না এই নারী জান্নাতি নারী আমি কি করতে পারি বলেন সেটা তো এটাই হলো একজন মহিলা একটা কাজে এসেছে রসুলের কাছে চলে যাচ্ছে শোনো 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 মহিলা শোনো তোমার স্বামী আছে জি আছে তুই তোমার স্বামীর কাছে কেমন বললাম চেষ্টা করি বলো কি চেষ্টা করো মানে হুয়া জান্নাত তোকে না রোকে তোমার স্বামী তোমার জাহান্নাম তোমার স্বামী তো স্বামী তোমার জান্নাত তোমার স্বামী তোমার জাহান্নাম তোমার স্বামী তোমার জান্নাত এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন আপনি আমার দিনী বোন কোনো সময়ই স্বামীর উপর রাগ করবেন না তিতা লাগুক মিঠা লাগুক মেনেই চলেন মাস মাস দিন দিন সপ্তাহ সপ্তাহ কথা বন্ধ রাখবেন এটা ঠিক নয় কথা বলছেন না মাস কেটে যাচ্ছে এটা ঠিক নয় সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে আজ থেকে নফল নফলের আন্তরিক জরাল অনুরোধ জানিয়ে এবছরের সম্মেলনে এত কম দান করছেন কেন আমি বুঝতে পারছি না আমি তো আপনাদের সাথে আছি তো মন ছোট করলে হবে টাকা পয়সা দান করতে হবে জামিয়া সালাফি আপনাদের যেমন ভাবে প্রাণ দিয়ে ভালোবাসেন তেমনিভাবে দান দিয়ে ভালোবাসবেন ব্যবহল খরচ ছেলেরা মেয়েরা আছেই বাড়ি তো নির্মাণ আছে ঘর তো চারতলা আছে এখনো মানুষ টাকা পয়সা পাবে তিনি ভাবেন আমাদের ছেলেরা যাচ্ছে যেটুকু সম্ভব আল্লাহ রসুল বললেন যে যতটুকু দিল আল্লাহ তুমি তার ততটুকু পূর্ণ করে দাও যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও ছেলেরা আপনাদের সামনে যাচ্ছে আমাদের মেয়েরা মহিলা বৈঠকে আপনাদের সামনে যাচ্ছে কোনো মেয়েকে আপনারা ফিরিয়ে দিবেন না দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক আমি দশ টাকা বলি এর অর্থ এই নয় যে দশ টাকাই হতে হবে দশ টাকায় এক কাপ চা লাগে তা আপনি পাঁচ কাপ তিন কাপ চায়ের টাকা দিবেন তা আপনি এমনিতে ওটা পার হয়ে যাবে অথচ আপনি ক্ষতি থেকে বেঁচে গেলেন আর দান মানে বিপদ থেকে বেঁচে যাবেন দান মানে ব্যবস্থা নিরাপদে দান মানে আপনি নিরাপদে দান মানে কবরের শাস্তি বন্ধ দান মানে যারা মরে গেছে তাদের পাপ মিটে যাবে দান ভিন্ন জিনিস সকল তিনি ভাই বোনকে আমি মন থেকে জামিয়ে সালা ভালোবেসে এক টাকা হলেও পঞ্চাশ টাকা হলেও পাঁচশো টাকা হলেও এক হাজার টাকা হলেও যার যতটুকু সহজ সম্ভব সবকে আমি দান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি বৈঠকি দানে সবাই অংশগ্রহণ করবেন সময়ে সবাই নিজ নিজ ইচ্ছে মতো জাকাত দান দিয়ে যাবেন জামিয়া সালাফে আপনাদের সকল দিনই ভাই বোনকে মন থেকে সম্ভব দান করার জন্য অনুরোধ জানিয়ে বলছি আল্লাহ যে যতটুকু দিচ্ছে দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও যে যতটুকু দিল না আমাদের কিছু করার নেই তার ততটুকু এমনিতেই ক্ষতি হয়ে যাবে এ কথাই ফেরেস তারা আল্লাহকে বলেন অতএব তুমি মানুষের অন্তরটা পরিবর্তন করো যাতে করে কিছু না কিছু হলেও দান করতে শিখে তাদের হাত বড় করে দাও আলিয়া দুলিয়া খায়রুমিনোভলা দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে যাওয়ার সময় যে সব বইগুলি আছে নিয়ে যাবেন আলী ইতে সম্পত্রিকার এজেন্ট হবেন জামিয়া সালাফের বড় বড় কাজ আপনারা অবগত আছেন তার একটা বড় কাজ হচ্ছে সবাই ইতে সমত্রিকা নিয়ে যাবেন আর কেন এই নির্যাতন কি তার প্রতিকার সম অধিকার নয় মর্যাদা চাই অন্য অন্য যেসব বই আছে কেন হবো অবরোধ হেলিয়াত এগুলো আবদুল্লা রহম্মার লিখা আমি আপনাকে এই বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি এই ছেলে থামো ছেলেরা আপনাদের কাছে এসেছে আসুক তারপরে উঠবেন আর ডক্টর তো আছেন ডক্টর লোকমান একজন সুদক্ষ পণ্ডিত এবং তার কথাতে অনেক রস আছে শুনতে ভালো লাগবে আমরা তো যেভাবে দেখছেন সেভাবে আছি তার কথা শুনতে ভালো লাগবে কথা বেশ জনগণকে সামনে রেখে খুশি করে বলার মতো তার কাছে দক্ষতা যোগ্যতা আছে দেশের বড় উচ্চ শিক্ষিত মানুষ সকল দিনই ভাই বোনকে সম্ভবপর দান করার জন্য অনুরোধ জানাচ্ছি اللہم سلی علیہ اللہم بارک علیہ